Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল দেখো আজকে চা নিয়ে চলে এসেছি। আজকে সকালে একটু দুধ চা খাওয়ার ইচ্ছে হলো, তার জন্য, নাহলে সকালবেলা প্রতিদিনই তো ব্ল্যাক টি খাই। তো আজকে একটু দুধ চা খাওয়ার ইচ্ছে হলো, তার জন্য দুধ চা নিয়ে চলে আসলাম। তো অনেক কাজ আছে, চাটা খেয়ে তো অনেক কাজ করতে হবে। বাজার গেছে, বাজার থেকে দেখি কী মাছ নিয়ে আসে। তো আজকে নিয়ে এসেছে রুই মাছ, আর আছে মাছের ডিম আছে। তো এই দিয়ে কী রান্না করে দেখি চল। আর এদিকে আমাদের গাছের আজকে আরশোল পাড়া হচ্ছে, দেখি কত আরশোলগুলো। অনেকে আরশোল খেতে ভালোবাসে, জানো এই ফলটার নাম কি, তাই তো? তো দেখে নাও একবার, আমি একবার আরশোলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাছগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে আজকে মাছের একটা ঝালের রেসিপি করবো। তো মাছ ভাজা তো এমনি এমনি খাওয়া হয়ে যায়, তো নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছে। মাছ ভাজাটা খেতে এত দারুণ লাগে না আমার মাছ ভাজা, আর শুধু ভাত যদি হয় না, মানে আমি এই দিয়ে খেয়ে নেবো। আমার মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত, তার সাথে মাছের তেল থাকবে একটু, ব্যাস। আর দেখ কত আরশোল পাড়া হয়েছে, বললাম না আমাদের কাছে আরশোল আছে। ওদিকে এর আগের video গুলোতে আমি দেখিয়েছিলাম অনেক আরশোল পাড়া হয়েছে। তো যাই হোক, আজকে আরেকটা রেসিপি করবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই দেখো সুজি দিয়ে দিলাম, আর হচ্ছে তোমার এখানে টক দই দেবো। আর আজকের রেসিপিটা কিন্তু মানে এটা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খাবো। তো আমরা লাঞ্চ করার পর তারপর এটা করছি, এটা চাটনিও একটা তৈরি করে নিচ্ছি। চাটনিটা কিন্তু দারুণ হয়, এটার সঙ্গে এই চাটনিটাই বেশি ভালো লাগে। এটা ধোকলাটাকে আমি আবার ফ্রাই করে নিয়েছি।
আরে কি খাচ্ছ তুমি? এক থালা নিয়ে বসে এটা কি কি বানিয়েছো?
দারুণ একটা জিনিস বানিয়েছি, খাবে?
তো আমি তো সুন্দর থেকে তো খিদে তো খাওয়া দাওয়া কিছু বলছি কখন থেকে, খাবার দাওয়া খাওয়া দাওয়া, তুমি কিছু নিজে আমাকে কিছু না বলে নিজেই খেয়ে নিচ্ছ।
টেস্ট করছি, আমি খাচ্ছি কোথায়? আমি
এক থালা নিয়ে বসে আবার খাচ্ছ কোথায়? পরপর খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ।
আমি টেস্ট করে দেখছি কেমন আছে। খাবে তুমি? খাও।
না না, খাও খাও খাও, আমাদের আর নেই খাওয়া।
ভালো ভালো রেসিপি করে খাওয়াচ্ছি, তাতে বলবেই তো তোমাদের কপালে আর খাবার নেই, তাই না?
তাই তো নিজে থেকে আগে থেকে খেয়ে নিচ্ছ সব।
এটা টেস্ট করছে, কোনোটা আছে?
বলেছো কোথায় আছে? আর তো কিছু নেই।
আরে আসছে তো, আমি টেস্ট করে দেবো, তোমাকে তো বলছি না, খাও।
খিদেতে পেট মানে চুঁচু করছে সন্ধ্যে থেকে। ওই একটা নিয়ে আমার হাফ নিয়ে খাওয়া খাওয়া করছো। খাও তুমি।
নাও নাও নাও।
কি করে পারলে নিজে থেকে একা একা বসে খেয়ে নিতেই হবে? আমাদের খিদে নেই তাই না? টমাটপ খেয়ে যাচ্ছে। ওই শো করো, খালি শো করা, নিজের পেটে ঢুকে দাও।
কি বলো তো, নিয়ে আসো। দেখো
চাটনিটা, চাটনিটা তো সুন্দর লাগছে দেখতে।
এটা দিয়ে কিন্তু দারুণ তো
আসলে এটা আপনার রেসিপিটা কি বলো তো? কি এটা?
এটা হচ্ছে ইনস্ট্যান্ট ধোকলা, মানে চাল ডাল বাটা ছাড়াও ধোকলা করা যায় খুব সহজভাবে।
হোকলা। হুম।
কেন ইচ্ছা হলো ধোকলা খাবার, ধোকলা বানালাম। তো রেসিপিটা আমি দিয়ে দেবো। আর এটা চাটনি করেছি, এটা দারুণ খেতে, মানে এটা দিয়ে এটা বেশ ভালো লাগে এই চাটনিটা,
চাটনিটা দেখি। বাহ, হ্যাঁ হ্যাঁ, চাটনিটা দারুণ হয়েছে তো।
চাটনিটাই কিন্তু দারুণ, বুঝেছো তো। আর এটা দিয়ে এটা করেছি, কিন্তু করে অন্যরকমভাবে একটুখানি আমি মানে কড়াতে সর্ষে, কারি পাতা আর একটু মশলার গুঁড়ো দিয়ে এটাকে মানে ভালো করে একটুখানি ফ্রাই করে নিচ্ছি, মানে হালকাভাবে। আর এটা খেতে বেশি ভালো লাগে, শুধু শুধু এগুলো ভালো লাগবে না।
হুম।
এটা চাটনিটা করেছি তোমার হচ্ছে বাদাম, টক দই আছে, কারি পাতা আছে, আর ছোলার ডাল, ওটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, লেবুর রস, একটু চিনি, একটু নুন দিয়ে দারুণ হয়েছে। কিন্তু এই চাটনিটা দিয়ে কিন্তু এটা বেশি ভালো লাগে, তাই না? খেয়ে কি বলবে, তাই না?
না না, চাটনিটা ভালো, খুব ভালো হয়েছে।
তো এই চাটনিটা দিয়ে এটা বেশি ভালো লাগে। কেউ যদি মানে সহজভাবে এরকম ধোকলা খেতে চান তো এইভাবে করে দেখতে পারো। সবসময় তো আমরা বেসনের ধোকলা খাই, তো সুজি দিয়েও কিন্তু এরকমভাবে ধোকলাটা করা যেতে পারে। আর বেশ খেতে ভালো হয়েছে। ভালো হয়েছে কিনা বলো, সত্যি সত্যি বলো, কারণ আমি আমার রান্না বলে বলছি না বা আমার রেসিপি বলে বলছি না।
হুম, না না, ভালো ভালো, খেতে ভালো হয়েছে। না না, খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে।